হাইড্রোফোবিনাম বা লাইসিনামের রোগী যদি কোনো অসুস্থতায় ভোগে বা কোনো রোগে ভোগে বা কোনো রকমভাবে সে অসুস্থ হয়, তাহলে সে মনে করে যে সে যে আজ ভুগছে এটা অন্য কারোর কারণে, অর্থাৎ এর জন্য অন্য কেউ দায়ী। তো একটা ডিলুশান, একটা ভ্রান্ত ধারণা তার ভেতরে কাজ করে যে ডিলুশান রং সাফার্ড হ্যাজ, সে আজ যে কারণে ভুগছে, সে আজ যেটা ভুগছে এর জন্য অন্য কেউ দায়ী, অন্য কোনো কারোর কারণে আজ সে এই অসুস্থ বা আজ তার এই পরিস্থিতি। অর্থাৎ এটা হতে পারে যে কোনো ডাক্তারকেও নির্দেশ করে বলতে পারে, কোনো ব্যক্তিকে নির্দেশ করে বলতে পারে যে আমি অমুক ডাক্তার আমার এই অসুস্থতার জন্য দায়ী, তার কাছে ওষুধ খাওয়ার পর থেকে আমি এরকম আরও বেশি খারাপ হয়ে গেছে, বেশি অসুস্থ হয়ে গেছি, বা যে কোনো ব্যক্তিকে নির্দেশ করতে পারে। তো মূলত তার ভেতরে গুরুত্বপূর্ণ একটা বিষয় এই যে সে বলে যে আমি আজ যে ভুগছি এটা অন্য কারোর কারণে, এজন্য আমি দায়ী নয়, অন্য কেউ দায়ী।